ওই মেয়ের যা তেজ না, তাতে কিন্তু ওকে আটকানো সম্ভব নয়, বুঝেছিস?
একটা কোনো বিপদ হলে।
যা না, যা, একবার গিয়ে নিয়ে আয়, যা।
হ্যাঁ আন্টিস বলো।
এই খেয়ালি, বলছি শোনো, বাড়িতে প্রেস থেকে লোক এসছে, অনেক লোকজন এসছে, সবাই ঝিল্লির সঙ্গে দেখা করতে চাইছে। এই প্রেস মিডিয়া এদের সামনে তুমি যদি এ বাড়িতে আসো, তোমাকে কিন্তু কেউ চট করে বাড়ি থেকে তাড়াতে পারবে না। আমি বলি কি, তুমি এই সুযোগে চলে এসো, চলে এসো।
আন্টিস, এখন তো দেখতে পাচ্ছি তুমিও আমার মতো ইন্টেলিজেন্স হয়ে যাচ্ছ। আমি এক্ষুনি আসছি। খেয়ালি এক্ষুনি ইন করছে।
মিস্টার সিংহরায় কি করছেনটা কি? আমি আপনার কোলে আর ওদিকে ছবি উঠে যাচ্ছে তো।
কেন, তোমার তো ভালো লাগে যত সব ডিপোমি।
না, আমি আমার কথা ভাবছি না, আমি আপনার কথা ভাবছি। আপনার যে দিওয়ানাগুলো আছে তারা টিভিতে কাগজে আপনার এই ছবিগুলো দেখলে মানে তাদের মনের অবস্থাটা ভাবতে পারছেন, দুমড়ে মুচড়ে যাবে একদম।
একটা বাজে কথা বললেন, এবার ফেলে দেবো নিচে।
আপনারা যে আজকে এভাবে এসছেন তাতে আমি সত্যিই আপ্লুত। আপনারা আমার এভাবে শুভ কামনা করছেন, আমার সত্যিই খুব ভালো লাগছে।
ঝিল্লি ম্যাডাম, আম উৎসবকে ঘিরে কিন্তু সারা দেশ বিদেশ থেকে অনেক সাড়া আসছে। সবাই বলছে এরকম অনুষ্ঠান আরো করার কথা। আর শিমুলপুরায় তো অনেক সম্পদ আছে, অনেক প্রতিভা আছে।
নিশ্চয়ই, আর শিমুলপুরাকে বিশ্বের দরবারে স্থান দেওয়াটাই আমার আসল উদ্দেশ্য। আম উৎসবের মতো আগামী দিনে আমরা আরো অনেক এরকম উৎসব করব।
ঋষি, ও কি বলছে রে? এ তো তোর বাবার মতো কথা বলছে, বাবার মতো ভুগছে। আচ্ছা, পরিণতিটা সেই রকম হবে না তো? ঋষি, আমি কি বলছি তুই বুঝতে পারছিস?
ও একেবারে অদ্ভুত মেয়ে, জানো তো মা। দেখো, আমিও তো সেই একই জিনিস চেয়েছি, তবে আমি সেফ রাস্তাটা নিয়েছি। তো ঝিল্লি যেমন অদ্ভুতভাবে বাবার মতো আগুন নিয়ে খেলতে ভালোবাসে, কি কোইন্সিডেন্স না?
ঋষি, ঋষি, আমি তোর বাবাকে আটকাতে পারিনি, তুই অন্তত ঝিলিকে আটকা, আটকা ঝিলিকে।
ঝিল্লি, তুমি কেমন আছো বলো না, বলো না।
এই, তুমি কেন এসেছো এখানে? যাও যাও, বেরো।
আচ্ছা আপনারাই বলুন, আমি তো এই বাড়ির বড় বউ, হ্যাঁ, আমাকে না এই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, এটা কি ঠিক বলুন?
এই চুপ করো।
আমি এটা কিছুতেই হতে দেব না, কিছুতেই না খেয়ালি। তুমি খুনোখুনিতে জড়িয়ে পড়েছ।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।